সুপ্রভাত। আজ সকাল সকাল আমি রেডি হয়ে নিয়েছি স্নান টান করে। এখন যাব বিপত্তারিণীর পুজো দিতে। আমি গত বছর গিয়েছিলাম, মন্দিরেই গিয়েছিলাম সাধারণত যাই, এবার যাচ্ছি মেজ ননদের বাড়ি। আর দেখো সকালবেলা এনাকে একবার খাওয়ানো, দেখেছিস খাচ্ছে না কেন, বদমাইশি করছে, খাবে না, কিন্তু যেহেতু দেখেছে কাপড় পরা, ব্যাস এনার বায়নাক্কা শুরু হয়ে গেছে। মেজদির বাড়ি চলে এসেছি আর সবে বাড়িতে ঢুকেছি আর একদম মুষলধারে বৃষ্টি আরম্ভ হলো। ভালোই হলো, তার বৃষ্টির আগেই পৌঁছে গেছি। আর এসে দেখলাম যে পুরোহিত দাদাও সবে এসেছেন, পুজোয় বসেছেন। আর অন্য বছর মেজদি অনেক বড় করে পুজোটা করে, কিন্তু এবছর মেজদি দেবাশিস দা দুজনেই অসুস্থ। তো যাই হোক, আমরাই আছি।
ওম অবসর্পন্তুতি ভূতাদি ভূতামহিষস্ত্রা ভূতানাম বিরোধেন দুর্গা পূজাং করমহং। ওম বিতালাস্য বিশাখস্য রাক্ষসস্য সরীসৃপা অপসর্পন্তুতি সর্বে চণ্ডিকাস্তেন তারিতা। ওম ফট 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 ওম ফট। ওম ভূতায়।
সমাজ যতই আধুনিক হয়ে যাক না কেন, আমরা কখনোই সত্যি বলতে কি এই পুজো অর্চনা ছাড়া নিজেদের জীবনকে ভাবতেই পারি না। তার কারণ সংসারের মঙ্গল কামনাই কিন্তু আমাদের মতো মায়েদের মেয়েদের একমাত্র কাম্য। নিজেদের যতটাই যাই হোক না কেন, আমরা আগে চাই যে সংসারের সকলের ভালো হোক, সকলে সুস্থ থাকুক।
শুক্লে পক্ষে তৃতীয়ায়াং তিথৌ শাণ্ডিল্য গোত্রয়া সম্পাদিব্যা সর্বাপচ্ছন্দ পূর্বক ভগবতী বিপদতারিণী দুর্গে দেবী প্রীতি কামনায়া রক্তসূত্র দূরম ভগবতী দেবী বিপদতারিণী দুর্গে দেবী শুভম চন্দ্রধ্রুবম এতস্মৈ ফলমিষ্টান্ন দ্রব্যভ্যো ফলমিষ্টান্ন দ্রব্যভ্যো ফলমিষ্টান্ন দ্রব্যভ্যো নমঃ।
সব মহিলারা একসঙ্গে যেখানে সেখানে গল্প তো হবেই। এখানে পুজোর মন্ত্র বলা হচ্ছে, কিন্তু আমরা দেখো সেই সবাই মিলে কিন্তু মাঝে মাঝে গল্পই করে যাচ্ছি।
আষাঢ়ে মাসে শুক্লে পক্ষে তৃতীয়ায়াং তিথৌ কাশ্যপ গোত্রয়া ডলি দেব্যা সপরিবারস্য ভগবতী বিপদতারিণী দুর্গে দেবী প্রীতি কামনায় ইদং ত্রয়োদশ সংখ্যক ফলমিষ্টান্ন দ্রব্যম। ওম ভগবতী বিপদতা সংকটে ত্বং মহামায়ে।
কথায় বলে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। হ্যাঁ, সত্যি তাই। এই বিশ্বাসটা নিয়েই আমরা বাঁচি। আর বিশ্বাসের ওপর আছে এক শক্তি, যে শক্তিকে ভর করে কিন্তু আমরা বাধা বিপত্তি সব কিছু কাটিয়ে উঠতে পারি। তার কারণ হচ্ছে এই যে আমরা ভাবি যে না, বিপত্তারিণীর ডোরটা বাঁধলে আমাদের বিপদ আপদ সব কিছু থেকে আমরা বা আমাদের পরিবারের সবাই, কাছের লোকেরা সবাই ভালো থাকবো। আর সত্যিই তাই, কিছু কিছু ক্ষেত্রে তো দেখেওছি সবটাই বিশ্বাসের ওপর নির্ভর করছে। এখানে এক এক করে আমরা সবাই পুরোহিত দাদার কাছে বিপত্তারিণীর তাগাটা বেঁধে নিলাম। আর বাড়ির সকলের জন্য সবাই নিয়ে নিয়েছি, সেগুলো বাড়িতে গিয়ে পুজো করিয়ে নেওয়া হয়েছে, সেগুলো বাড়িতে গিয়ে সকলকে বেঁধে দেওয়া হবে। এরপরে আমরা বাড়ি ফিরবো। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর শান্তা টোটো ডেকে দিয়েছে, আমরা এবার বাড়ি যাব, আমি সেজদি আর বাণী। সন্ধেবেলা ঘুম থেকে উঠে মা এসে বারান্দায় বসলো, মানাইও এসে বসলো। তারপরে আমি ভাবলাম একটু চাটা বসিয়ে নিই। চাটা বসিয়ে এসে দেখি, দেখো কোকোর অবস্থা দেখো। ও কিন্তু ঘরে শুয়েছিল, যেই দেখলো আমরা সবাই উঠে চলে এসেছি, ও উঠে চলে এলো। আর তোমাদের দাদা এখানেই শুয়ে ঘুমোচ্ছিল, কোকো মাঝে মাঝেই তাকিয়ে দেখছিল যে ঘুমিয়ে ঘুমিয়ে পড়ছে ওর বাবাই। আর এইবার ও ঘুম থেকে উঠে যেই একবার ডেকেছে ওকে, দেখো আর ধরে রাখতে পারছে না মানাই। অনেকক্ষণ বাদে ওকে দেখেছে না, আসল দেখেছে অনেকক্ষণ, কিন্তু যেহেতু ঘুমোচ্ছিল কিন্তু কোনো ডিস্টার্ব করছিল না এসে। এইবার দেখো আদরের বহর দেখো, যেহেতু অনেকক্ষণ ওর সঙ্গে থাকেনি, অনেকক্ষণ পরে এসেছে, দেখো অবস্থা। আর এদিকে দেখো কোকো যেই এলো সঙ্গে সঙ্গে ও দিদি ভাইয়েরও চলে আসতে হবে। আর এসে আমার বাবাই আমার বাবাই করে ওকে সমানে রাগিয়ে যাবে, জানে যে ওকে রেগে যায়, তবুও কন্টিনিউয়াস ও ওরম করে যাবে। আর দেখো আরেক হিংসুটে, ও বাবাইকে ছাড়বে না কিছুতেই।
জানলাটা খুলে দাও একটু দেখুক বা বসে বাইরে। ও অনেকক্ষণ থেকে তোমার দিকে তাকাচ্ছে, ওখানে বসেছিলাম আমরা, ও খালি এদিকে তাকাচ্ছে, দেখছি জানলাটা বন্ধ।
তুই ওরকম কর, বাবাটা আমার, এই দেখ, এই দেখ আমার বাবা।
এই নেটের বিল, ইন্টারনেটের বিল না কেন বিল কেটে কাউকে দিতে হলে তখন আবার যেতে হবে নেটে।
আমার বাবাই, আমার বাবাই, আমার বাবাই।
ওরা কি করছে দেখ,
আমার বাবাই, এদিকে দেখ, আমার বাবাই, দেখ না রে আমার বাবা, দেখ আমার বাবা।
এদের এখন খুনসুটি লেগেই চলবে। এখন দেখতে গেলে আমার চা তেতো হয়ে যাবে, চাই চাটা ছেঁকে নিয়ে আসি এবার। ঠিক আছে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমরা খুব ভালো থাকো।